আশ্রয় লেট তারপর পুলিশ এখানে বাধা দিল একটু যাই হোক আজকে আমরা দীর্ঘদিন আলোচনার মাধ্যমে দেশ জাতি মানবতাকে নিয়ে চিন্তা ভাবনা করে আমরা একটা ঐক্যমত্য বসেছি যে আমরা একটা সুন্দর দেশ আগামীতে দেব যেটা আমাদের কমিশন পটমুহিত লেগেছেন তেপ্পান্ন বছরের মধ্যে জন আকাঙ্ক্ষা পূর্ণ হয় নাই তো এই জনআকাঙ্ক্ষা পূরণের জন্যই কিন্তু এই দীর্ঘ ছয় মাস পর্যন্ত আমরা বিভিন্ন সময় আলাপ আলোচনা করেছি হবে আমি ঐক্যমত্য কমিশনে বা এখানে প্রধান উপদেষ্টা হয়ে আছেন আমি অনুরোধ করব ঐকমক্ত কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছেন এটা তাদের সুন্দর করে কিভাবে এখন এখন তো দুইটা মৌলিক সমস্যা একটা হলো এই যে আপনার গণভোট একটা প্রস্তাব সবাই আসছেন এই গণভোটটা আগে হবে না পরে হবে না একই দিনে হবে এ একটা ঝামেলা আছে আমি আশা করি আপনারা এই গণভোটের তারিখটা নির্ধারণ করবেন কবে হতে পারে এবং এই বিষয়গুলো নির্ধারণ করবেন যে বিষয়গুলো অনেকগুলোই আছে ডিসেন্ট দেওয়া একজন পাবলিক কেমন করে বলবে যে কোনটা কোনটার মধ্যে কি আছে কাজে আমি মনে করি ডিসেন্ট মুক্ত একটা জুলাই সনল হওয়া দরকার যা হয়েছে আমরা ডিসেন্ট থাকুক আমাদের মধ্যে আমরা যখন যে যে দল যখন ক্ষমতা যাবে তারা ডিসেন্ট বলে তারা বাস্তবায়ন করবে কিন্তু এখন ডিসেন্ট মুক্ত একটা জুলাই সনল এটা জাতি দেখতে চায় এটা জাতীয় প্রত্যাশা দ্বিতীয় নম্বর হলো একটা সুন্দর নির্বাচন দেখতে চায় তেপান্ন বছর একটা সুষ্ঠু নির্বাচন হয় না কেউ বুকে হাত দিয়ে বলতে পারে না যাও কিছু হয়েছে তাই স্থায়িত্ব লাভ করে নাই কাজে এই জন্যে একটা ডিসেন্ট মুক্ত একটি আপনার জুলাই ছিল আর হলো একটা সুন্দর সঠিক গ্রহণযোগ্য যারা বলছেন একটা উৎসব হবে আমাদের প্রধানমন্ত্রী সব জায়গায় দেশে বিদেশে সব জায়গায় বলে একটা মহা উৎসব হবে নির্বাচনের দিন একটা ঈদের মতো হবে আমরা এইটাকে আপনার এই কথায় ফুল ফুটুকুকুক আমরা এটা দেখতে চাই আপনি এরকম একটা বাস্তবতা করবেন এবং সমস্ত প্রশাসন থেকে শুরু করে এর মধ্যে বিভিন্ন প্রশাসনের দিক থেকে কিন্তু অনেক কথা আসে যারা এই দলের এই দলের দিকে এই দলের কেউ ওই দলের এইটা মুক্ত একটা নিরপেক্ষ প্রশাসন চাই কারণ দীর্ঘদিন যে পনেরো বছর শেষদের যে প্রশাসনের যে কর্ম তারা কিন্তু এখন বিভিন্ন জায়গায় আছে কাক্টি মেরে আছে কিন্তু তারা কিন্তু একবার মুখোশ করে না যে এই জন্যে আমি প্রধান উপদেষ্টা সাহেবকে এবং মুখ্যমত্ত কমিশারা আছে আপনার সুন্দরভাবে এইটার একটা যাতে নিরপেক্ষ প্রশাসন সব জায়গায় থাকে তা নাহলে কিন্তু এত যে ঐক্যমত্তা আমরা যে আলাপ আলোচনা করেছি বৈঠক করেছি কিন্তু এটা কিন্তু সুফল হবে না বাস্তব হবে না যদি একটা সঠিক নির্বাচন হতে না পারে তাহলে আমাদের এই বৈঠকগুলো একটু ব্যর্থ হয়ে আমি আরেকবার আপনাকে স্মরণ করাইতে চাই এটা সুন্দর সঠিক গ্রহণযোগ্য অন্তভুক্তিমূলক এবং শতভাগ জনমত প্রতিবলন যাতে ঘটতে পারে এই ধরনের একটা সিস্টেম ই নিবচনার দরকার বলে আমি মনে করি ওমা তাউহিদ ইলাহুল্লাহ ধন্যবাদ জনাব اشرف আলী আমি আপনাকে